Seeing eyes of mine, what do you feel?
সুপ্রভাত, টাইম প্লাস ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর আজকে হচ্ছে হলো 31শে ডিসেম্বর, আর আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। আজকেও কিন্তু আমরা কলকাতার সাইডে ঘুরতে যাইনি, আমরা যাচ্ছি হচ্ছে হলো নবদ্বীপ ভ্রমণ করতে। আর এই যে দেখছো লাইনটা, এই লাইনটা কিছুদিন পর চালু হয়ে যাবে, তাহলে ডাইরেক্ট শিয়ালদা থেকে আমরা নবদ্বীপ চলে আসতে পারবো। আর দেখো, কথা বলতে বলতে আমরা ঘাটে চলে এসেছি। সুব্রত এখানে দাঁড়িয়ে টিকিট কাটছে।
টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা ঘাটে যাচ্ছি, এখান থেকে নবদ্বীপ চলে যাব।
অনেক সকালে ঘুম থেকে উঠে আমরা কিন্তু শিয়ালদা থেকে ট্রেন ধরে এসেছিলাম কৃষ্ণনগর, সেখান থেকেই টোটো ধরে ঘাটে এসেছি। আর এখান থেকে এই যে নৌকায় উঠে পড়লাম, বিশাল বড় নৌকা। আর এই নৌকাতে দেখলাম যে সাইকেল, বাইক সব কিছুই এপার ওপার করা হয়, আর বেশ ভালো লাগছিলো নৌকায় উঠে, ভীষণ মজা হচ্ছিল। আর আমরা অপেক্ষা করছিলাম কখন নৌকো ছাড়বে আর আমরা নবদ্বীপ ঘাটে পৌঁছাবো। আর আমাদের নৌকো ছেড়ে দিয়েছে স্বরূপগঞ্জ ফেরিঘাট থেকে, আমাদের নৌকো ছেড়েছে, যাচ্ছে হচ্ছে হলো নবদ্বীপে। আর আমরা নবদ্বীপে নেমে পড়েছি। আর দেখেছো কত ভিড় জেটিঘাটে। আমি ভাবতেও পারিনি যে 31শে ডিসেম্বর নবদ্বীপে এত মানুষ আসবে শ্রী চৈতন্য মহাপ্রভুর দর্শন করতে। আর আমরা বাইরে বেরিয়ে আসছি, আর বাইরে বেরাবার মুখেই দেখো নবদ্বীপে প্রচুর লজ রয়েছে। এইসব লজে তোমরা কিন্তু এখানে এসে থাকতে পারো, কোনো অসুবিধা হবে না। আর এই দেখো বেরিয়ে চলে আসছে। আর এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছিল মায়াপুর যাওয়ার ঘাট। প্রচুর মানুষ মায়াপুর যাচ্ছে, প্রচণ্ড ভিড় ঘাটে, খালি মানুষের মাথা আর মাথা। আমরা সেই ভিড় ঠেলে এগিয়ে যাচ্ছি নবদ্বীপের উদ্দেশ্যে। আর দেখো কত মানুষ, চারিদিকে মানুষের ভিড় আর ভিড়। আর তার মাঝখান থেকে আমরা যাচ্ছি। এখানে কিন্তু প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে তোমাদের হেল্প করার জন্যে, কোনো অসুবিধা হলে তাদেরকে বললে তারা হেল্প করবে। নবদ্বীপে এসে প্রথমেই যাব পরমাতলায়। 5 থেকে 7 মিনিটের মধ্যে পায়ে হেঁটে আমরা পরমাতলা মন্দিরে চলে এসেছি। আর এই হচ্ছে হলো পরমাতলা মন্দির, খুব একটা দূর না ঘাট থেকে, তাই যে কোনো মানুষই পরমাতলা মন্দিরে চলে আসতে পারবে। যদি অসুবিধা হয় একটু গুগল সার্চ করলেই তোমরা চলে আসতে পারবে এখানে। আর এখানে এসে প্রথমে আমরা দেব হচ্ছে হলো পুজো। আমরা এখান থেকে ডালি কিনে নিয়েছি, নিয়ে এখন মায়ের এই মন্দিরে ঢুকবো পুজো দিতে।
সুব্রত মিস্ত্রি কাশ্যপ সোম মিস্ত্রি কাশ্যপ।
মন্দিরে পুজো দিয়ে আমরা মন্দিরের চারপাশটা একটু প্রদক্ষিণ করে নিচ্ছি। আর দেখেছো কত পুরনো বটগাছ, আর প্রচুর মানুষ মানত করেছে। আর এই মন্দিরের পিছন দিয়ে আমরা ঘুরে মন্দিরের সামনে যাব। আর এখানে কিন্তু আজকে প্রচণ্ড ভিড়, প্রচুর মানুষ এসেছে। আর কত মানুষ মনস্কামনা পূর্ণর জন্য এখানে ধাগাও বেঁধেছে। আর এই দেখো আমরা মন্দিরে প্রদক্ষিণ করে বাইরের দিকে বেরিয়ে আসছি। মন্দিরটা তোমাদের আরেকটু ভালোভাবে দেখিয়ে দিলাম। বহু পুরনো মন্দির কিন্তু এটা, আর খুব জাগ্রত এই মন্দিরটা। আর সুব্রত এখানে ধূপকাঠি মোমবাতি দিচ্ছে। আর এই পরমাতলা মন্দিরের পাশেই আছে মা ভবতারিণী মন্দির। আর এই হচ্ছিল মা ভবতারিণী মূর্তি, তোমাদেরকে দেখিয়ে দিলাম খুব ভালোভাবে।
পরমাতলা মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন আমরা জল মন্দিরে যাচ্ছি, সেখানে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলবো। আমরা পরমাতলা থেকে জল মন্দিরে চলে এসেছি, এখন ভিতরে যাব।
গরুর মূর্তি চলে।
এই যে বাইরেটা দেখিয়ে দিলাম, আর এখানে সবাই খাবার বিক্রি করছে, হরিণের খাবার। এই যে সুব্রত খাবার নিয়ে নিয়েছে, আর আমরা এখন ভিতরে যাব। ভিতরে কত মানুষ চলে এসছে, প্রচুর ভিড়। পরমাতলাতেও প্রচণ্ড ভিড় ছিল, তোমরা তো দেখেইছো পরমাতলাতে প্রচণ্ড ভিড় ছিল, আর এখানেও প্রচুর মানুষ এসছে। আর এই হচ্ছিল জল মন্দির। এইদিকে দোকানপাট বসেছে নানা রকম জিনিস নিয়ে।
হরিণের খাবার নিয়ে নিস, হরিণের খাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুব্রত এখানে হরিণকে খাওয়াচ্ছে। প্রচুর হরিণ রয়েছে কিন্তু এখানে, প্রচুর মানুষ হরিণের খাবার কিনে নিয়ে এসে এখানে হরিণকে খাওয়াচ্ছে। আর দেখো হরিণগুলো কি সুন্দর খাচ্ছে। জল মন্দির থেকে বেরিয়ে চলে এসেছিলাম আমরা সমাজবাড়ি দেখতে। আর এখানে কিন্তু 10 টাকা করে টিকিট। আর মন্দিরটা দেখেছো বাইরের থেকে কত সুন্দর, কত কারুকাজ করা রয়েছে মন্দিরটা। আর এখানে বলে রাখি, আমরা কিন্তু একটা টোটো ভাড়া করেছিলাম, টোটো ভাড়া করেই সব জায়গায় ঘুরছিলাম। আর এখন চলো ভিতরে যাব, ভিতরে গিয়ে তোমাকে পুরো সমাজবাড়িটা ঘুরে দেখাবো। বেশ সুন্দর, অনেক বড়। আরও একটা কথা বলে রাখি, এখানে কিন্তু কুপন কেটে খাওয়ার ব্যবস্থা আছে, এমনকি থাকারও ব্যবস্থা রয়েছে। তোমরা চাইলে এখানে এসে থাকতে পারো আর এখানে অন্নভোগ গ্রহণ করতে পারো। আর এই দেখো ভিতরটা, আর তোমাদেরকে বাইরেটাও তোমাদের সাথে আর কি শেয়ার করে দিচ্ছি। বাইরেটাও বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো লাগছিল মন্দিরটা ঘুরতে। মন্দিরটা কিন্তু বেশ বড়, সিদ্ধ বকুল বৃক্ষের সামনে এখন আমরা দাঁড়িয়ে আছি, তাই জন্য বকুল বৃক্ষটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তার পাশেই রয়েছে শিব মন্দির। আর শিব মন্দিরটাও দেখো কত সুন্দর, বেশ বড়, আর পুরো কাঁচ দিয়ে মন্দিরটা ঘেরা রয়েছে।
আর এখানে রয়েছে হলো আমার ভোলে বাবা রয়েছে এখানে। আর পুরো মন্দিরটা কিন্তু কাঁচ দিয়ে ঘেরা রয়েছে। আর এই পাশে রয়েছে কার্যালয় অফিস, আর গ্রন্থ বিভাগও রয়েছে, আর কিন্তু একটা মিষ্টির দোকানও রয়েছে। আর তারপরে চলে এসছে হলো শ্রীনিবাস মহাপ্রভুর বাড়িতে। বেশ বড়, আর দেখতে পাচ্ছ কত পুরনো দিনের বাড়ি। আর এখান থেকে আমরা এরপর আমরা এর ভিতরে মেন মন্দিরে যাব। আর তার আগে বাইরেটা তোমাদের দেখিয়ে দিলাম। এখানে কিন্তু প্রচুর উৎসব হয়, এখানকার ঠাকুরমশাই বললো। আর এই হচ্ছে হলো মূল মন্দির, আমরা এখন সেখানেই যাব। সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো এর ভিতরে কি কি আছে। এখানে কিন্তু তোমাদের 10 টাকার বিনিময়ে যেতে হবে। আরও একটা কথা বলে রাখি, এখানে যে কোনো মন্দিরে যেতে গেলেই 10 টাকা করে টিকিট কেটে তোমরা মন্দিরের ভিতর যেতে পারবে। তোমাদের কিন্তু প্রত্যেকটা মন্দিরেই টিকিট কাটতে হবে, টিকিট না কেটে তোমরা এখানে যেতে পারবে না। এই মন্দিরের ঠাকুর মশাইয়ের থেকে শোনা কথা তোমাদের সাথে শেয়ার করলাম।
চরণ, এই যে চরণ দর্শন করেন, এই কাচের বাক্সের ভিতরে মহাপ্রভুর শ্রীচরণ। আর মাঝখানে দর্শন দিলেন নিত্যানন্দ প্রভু। এই নিত্যানন্দ প্রভুর দুটি স্ত্রী বসুধা, জাহ্নবা, সূর্যদাস পণ্ডিতের দুই কন্যা। আর এইদিকে দর্শন দিলেন মহাপ্রভুর 10টি রূপ, আর নিচেই রাসলীলা। আর এইদিকে দর্শন দিয়েছেন গৌরাঙ্গ মহাপ্রভুর সাথে পঞ্চতত্ত্বের হরিনাম সংকীর্তন। আর এইখানেই ঘুরে এসে মহাপ্রভু সকলের নামে ভোগ লাগিয়েছিলেন। আর এই ভোগের প্রসাদ পাওয়া যায় গৌরাঙ্গ মহাপ্রভুর চরণের ফুল তুলসী দিয়ে এরকম প্যাকেটে করে ভোগের প্রসাদ দেওয়া হয়। শুকনো মিষ্টি খাজা গজা দেওয়া খাগড়ায় প্রসাদ পাবেন। 50 টাকা আছে, 20 টাকা আছে। এটা 15 দিন 20 দিন থাকবে, নষ্ট হবে না। প্রসাদ নিলে বাড়ির জন্য প্রসাদ নিতে পারেন।
কি কি আছে এতে?
খাজা গজা আছে, খাগড়াই আছে।
দিচ্ছি।
আমরা এখন শ্রীনিবাস মহাপণ্ডিতের বাড়িতে ছিলাম, ভিতরটা তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি। আর এখন এখানে আমরাও দর্শন করে বেরিয়ে যাচ্ছি।
বহু অনুষ্ঠান হয় আর কি এখানে। কুল গাছ, আর এই পিছনের যেটা দেখছি এটা মহাপ্রভু এই গাছটা লাগিয়েছিল, সেইখান থেকেই এই পরে ডাল টাল বেরিয়েছে। বহু পুরনো এই গাছ। আমরা এবার চলে এসেছি হলো জগাই মাধাইয়ের দীক্ষাস্থানে। এই হচ্ছে হলো মন্দির। এখানেও কিন্তু 10 টাকা করে টিকিট কাটতে হবে। আমি আগেও বলেছিলাম, এখনও বলে দিলাম, প্রত্যেকটা মন্দিরে কিন্তু টিকিট কাটতে হবে। আর এই জগাই মাধাই দীক্ষা নিয়েছিল, সেটাই হচ্ছিল এই জায়গা।
ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি সোনার গৌরাঙ্গ দেখতে। আমি ফটোটা তোমাদের স্ক্রিনের একপাশে দিয়ে দেবো, তোমরা অবশ্যই ভালোভাবে দেখে নিও। তার আগে আমি মন্দিরের ভিতরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কিন্তু স্ক্রিনেও একপাশে দেওয়া থাকবে।
আমাদের এদিকে সব মন্দির দেখা হয়ে গেছে, এবার সামনে দেখি দাদা আমাদের কোন জায়গাটা ঘোরায়।
ওই নিম গাছতলায় বসে আছে নিমাই।
আমরা এখন চলে এসেছি নিমাইয়ের জন্মস্থানে, মন্দিরের ভিতরে যাব। মন্দির এখন খোলা আছে। এখন
এখানে চলে এসেছি, আর ভিতরটা বেশ বড় সড়ো, আর একটা নিম গাছের তলে ছোট্ট করে কুড়ে ঘর করা রয়েছে। আর ভিতরটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এ পাশটায় দেখো, একটা হচ্ছিল প্রিয়াকুঞ্জ। আর এখন মূল মন্দির যেটা, সেটা কিন্তু বন্ধ আছে, অনেকটা বেলা হয়ে গেছে না, তাই মন্দিরটা পুরো বন্ধ রয়েছে। যাই হোক, আমরা বাইরেটা দেখলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
নিমাইয়ের জন্মস্থান দেখা হয়ে গেছে, কিন্তু ভিতরের মন্দিরটা বন্ধ ছিল, বাইরের গেটটা খোলা ছিল। যাই হোক, বাইরে থেকে যেটুকু পেরেছি সেটুকু দেখেছি, দেখে আমরা বেরিয়ে গেছি। আর এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি দাদা?
60 ফুট মহাপ্রভু।
60 ফুট মহাপ্রভুদের দর্শন।
এখানে এসে ছেলে টিকিট কাউন্টারে দাঁড়িয়ে পড়েছে, কারণ প্রচণ্ড লাইন ছিল। ওকে আগে দাঁড় করে দিয়েছিলাম, ও টিকিট কেটে নিয়েছে। আর এখন আমরা যাব হচ্ছে হলো 60 ফুট মহাপ্রভু দর্শন করতে। এখানে কিন্তু বেশ লাইন বাইরে, আর আমরা এখন ভিতরে যাচ্ছি টিকিট দেখিয়ে। আর প্রথমেই যাচ্ছে হচ্ছে হলো গুহার ভিতর দিয়ে।
গুহার ভিতর দিয়ে যেতে হবে, অন্ধকার গুহা।
সামনেই দেখো 60 ফুট উঁচু মহাপ্রভু মূর্তি, বেশ সুন্দর লাগছিল দেখতে। আমি বেশ মন দিয়ে মূর্তিটাকে দেখছিলাম, খুব সুন্দর। আর তোমাদেরকেও মূর্তিটা দর্শন করে দিলাম। এবার ভিতরটা ভালোভাবে ঘুরে দেখব যে ভিতরে কি কি জিনিস আছে।
আমরা 60 ফুট উঁচু গৌরাঙ্গ মূর্তি দর্শন করে চলে এসেছি শ্রীকৃষ্ণ চৈতন্য মিশন দর্শন করতে। এর ভিতরে বেশ সুন্দর আর বেশ বড়। এখানে এসে আমরা মূল মন্দির দর্শন করেছি, করে আমরা বেরিয়ে যাব, কারণ এখান থেকে আমরা যাব আবার মায়াপুরে। খুব সকাল সকাল এসে নবদ্বীপের সব মন্দির দর্শন করেছি আর সেগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি। আর একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু পরমাতলা থেকে সমাজবাড়ি অবধি টোটো করে এসে তারপরে সব মন্দিরগুলো দেখতে পারো। পরমাতলা থেকেও পায়ে হেঁটে একটুখানি পথ আসলেই আর কি সব মন্দির তোমরা দেখতে পারবে। যদি না পারো সমাজবাড়ি অবধি টোটো করে এসে তারপরে সব মন্দির দেখতে পারবে। এখানে কিন্তু সব মন্দিরগুলোই পাশাপাশি রয়েছে, তোমাদের দেখতে কোনো অসুবিধা হবে না, তোমরা সহজেই সব মন্দির দর্শন করে নিতে পারবে।
নবদ্বীপে আমাদের মোটামুটি মন্দির সবকটা দেখা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ঘাটের দিকে যাব। আর এই রাস্তার চারপাশে প্রচুর দোকান রয়েছে আর হোটেলও রয়েছে, কিন্তু এখানে এসে দিব্যি থাকার ব্যবস্থা রয়েছে, কোনো অসুবিধা হবে না এখানে আসলে। আমরা অনেক সকালে এসেছি বলে সুবিধা হয়েছে। মোটামুটি সবকটা মন্দিরই আমরা দেখে ফেলেছি, বেশ ভালো লাগলো মন্দিরগুলো দেখতে, বহু পুরনো মন্দির। ড্রেস কিনতে চাই, দোকানে দেখো কত রাধারানীর ড্রেস বিক্রি হচ্ছে, প্রচুর দই বিক্রি হচ্ছে। নবদ্বীপের বিখ্যাত লাল দই, সেটাই নিতে এসেছি। লাল দই এখানে লেখা আছে 230 টাকা কেজি গোটা, আর লাল দই কাটা নিলে 250 টাকা কেজি। নবদ্বীপে এসে দই খেয়েছি, আর এই যে এই এক ভাত দইয়ের দাম নিচে 25 টাকা, প্রচণ্ড টেস্ট খেতে, আমরা সবাই খেয়েছি।
আমরা এখন এখান থেকে যাব মায়াপুর, সেই ভিডিও পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।